ध्यान में काम आती है। टेस्टर चालू लाइट का करंट चेक करने के काम आता है। पेचकस स्क्रू आदि कसने के काम आता है। यह घर में काम आने वाला बहुत ही उपयोगी आइटम है। ये चार आइटम।
রাধে রাধে বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা জায়গা, মানে যারা রাধাকুণ্ড বা গোবর্ধনে থাকে তারা তো নিশ্চয়ই জানে, বাট যারা বাইরে থেকে এসেছো আর কিছু কেনাকাটি করে বাড়িতে ফিরতে চাও, তা একটা হাট বসে আমাদের গোবর্ধনে বৃহস্পতিবার করে। সব জিনিস খুব সস্তা আর খুব সুন্দর পাওয়া যায়। খুব সস্তার মধ্যে এখানে তোমরা জামা কাপড়, যা বাসনপত্র, ডেকোরেশন আইটেম সব কিছু পেয়ে যাবে, এভরিথিং। মানে আমাদের যেই কলকাতার দিকে বা কলকাতার বাইরে যেসব জায়গায় হাট বসে, যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, বাট এইটা একটু ডিফারেন্ট। যেমন আমাদের বাংলায় হাট বসলে কি সবজি, গাছপালা এগুলো বেশি হয় আর আদার্স জিনিস কম হয়, কিন্তু এই হাটটায় তুমি সব রকম জিনিস পেয়ে যাবে আর খুব ভালো পরিমাণে পেয়ে যাবে। এখানে দেখো কি সুন্দর ডেকোরেশন আইটেম পাওয়া যাচ্ছে সাজানোর জন্য। এই দেখো ঘরের ওয়ালে সাজানো, নিচে সাজানো, মানে ফ্লোরের, কারণ ছট পূজার যখন যেহেতু ইয়ে চলছে, সিজন চলছে, এই জন্য আরও বেশি করে এই জিনিসগুলো উঠছে। আর সামনেই ছট পূজা, সবাইকে ছট পূজার অনেক অনেক बधाई যারা ছট পূজা করছে। আর जिसको ये वीडियो हिंदी में चाहिए उसके लिए भी अपलोड होगा एक दूसरा वीडियो, सेम वीडियो पर वो हिंदी में होगा। तो आप जिसको हिंदी में देखना है ये वीडियो, वो प्लीज़ इस वीडियो को स्किप करके दूसरे वीडियो को देख सकते हैं। हमारे चैनल पे हिंदी में एक और वीडियो डला हुआ है, तो प्लीज़ उसको देख लीजिए। और যারা বাংলায় এই ভিডিওটা দেখছেন তারা আমার সাথে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি যেসব নতুন ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি সেগুলো আপনারা সময় সময় পেয়ে যাবেন। আর দেখুন কত সুন্দর এই জায়গাটা, মানে গোবর্ধন থেকে মথুরা যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তায় একটুখানি এগিয়ে গেলেই এই জায়গাটা আপনি পেয়ে যাবেন। অনেকটা এলাকা জুড়ে, অনেকটা এলাকা জুড়ে আপনার হয়। আপনাকে যদি প্রত্যেক দোকান টু দোকান ঘোরাতাম তাহলে অনেক বেশি সময় লেগে যেত, তার জন্য আমি একটু রানিংয়ে ভিডিওটা বানিয়েছি। চলুন দেখুন, এখানে মেয়েদের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় খুব সস্তায় পাওয়া যায়। দেখুন আপনারা এখানে বেড়াতে এসেছেন, বাচ্চাদের জন্য যদি কোনো জিনিস কিনে নিয়ে যেতে চান, সামনের বৃহস্পতিবারে, আজকে হচ্ছে সোমবার, আপনাদের জন্য ভিডিওটা আপলোড করছি আমি, আর সামনে বৃহস্পতিবার আসছে, এই বৃহস্পতিবারে আপনারা কিন্তু কেনাকাটিটা করে নিয়ে যেতে পারেন। জুতো, বাচ্চাদের জামা কাপড়, গিফট আইটেম খুব সস্তায় পাওয়া যায়। মানে আমাদের কলকাতা বা আমাদের বাংলায় যত একটা দামি একটা ব্যাপার থাকে না, ওই সেম জিনিস এখানে অনেক সস্তায় পেয়ে যাবেন। আর ভ্যারাইটি, একটার থেকে একটা ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে। খুব সুন্দর জায়গাটা, আপনারা দেখুন। ভিডিওটা হয়তো একটু লং হবে, কিন্তু আমি এখানকার সব দোকানগুলো আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যতটা পারবো, কারণ পুরো হাট যদি একটা একটা দোকান ঘোরাই তাহলে তো অনেক বেশি টাইম লেগে যাবে। তাই আমি কিছুটা রানিংয়ে, কিছুটা দোকানের ডিটেলে আমি আপনাকে দেখাবো এই ভিডিওতে। ঠিক আছে, লেডিসদের আইটেম সব পাওয়া যায় এখানে।
দেখুন বাচ্চাদের জামা কাপড়, এটা হচ্ছে একটু মানে ছোট বাচ্চাদের। দেখুন এখানে গাছপালা বিক্রি হয় এরকমভাবে, আমাদের বাংলায় যেরকম গাছপালা বিক্রি হয় না, সেম এখানেও গাছপালা, তরি তরকারি এরকম ভ্যানের উপরে করে বিক্রি হচ্ছিল। এটা হচ্ছে গত বৃহস্পতিবারের হাটে আমি গেছিলাম আপনাদের জন্য ভিডিও রেকর্ডিং করতে, সেই ভিডিওটা আমি আজকে দিচ্ছি, সোমবারে আপনাদের জন্য আপলোড করছি। নেক্সট বৃহস্পতিবারে যেন আপনারা এই জিনিসটা দেখে শপিং করতে পারেন, এখান থেকে খুব সস্তায় পেয়ে যাবেন, কারণ সবারই নিয়ম সেবা প্রায় শেষ হয়ে আসছে, আর কয়েকটা দিনই মাত্র রয়েছে নিয়ম সেবার। এই একাদশীতে নিয়ম সেবা শেষ, আর যারা গৌড়ীয় মঠের ওনাদের তো এই পূর্ণিমাতেই নিয়ম সেবা শেষ, সমাপন হয়ে যাবে, চতুর্মাস ব্রত সমাপন হবে। তা যারা এতদিন থেকে ব্রজে রয়েছেন তারা বাংলায় যদি কিছু নিয়ে যেতে চান এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন, খুব সস্তায় পাওয়া যায় জিনিস, আর খুব ভালো কোয়ালিটি। এমন না যে সস্তায় বলে যে খারাপ কোয়ালিটি, না, বেশ সুন্দর পাওয়া যায়। এই দেখুন বেড কাভার, কম ব্ল্যাঙ্কেট খুব সুন্দর পাওয়া যায়। তারপরে সবজি তো আছেই আপনার। তারপরে সেদিনকে আমরা এখানে ইয়ে খেয়েছিলাম, ঢোকলা খেয়েছিলাম। চতুর্মাস ব্রত তো না, অ্যাটলিস্ট নিয়ম সেবা করছি বলে আমার দাড়ি আর চুলটা একটু বেশি বড় হয়ে গেছে। এইখানে জুতোর দোকান আছে, বেশ কিছু জুতোর দোকান আছে। এখানে জুতোর দোকানগুলোয় খুব সস্তায় জুতো পাওয়া যায়, একশো টাকা দেড়শো টাকায় খুব সুন্দর স্লিপার। তারপরে আপনার দেড়শো টাকার মধ্যে আপনি ইয়ে পেয়ে যাবেন, ক্রক্স পেয়ে যাবেন। আর ক্রক্সগুলো খুব দারুণ চলে। আমি মেনলি হাটে এসেছিলাম ক্রক্স কেনার জন্যই, তা দুটো ক্রক্স কিনে আমি বাড়ি যাচ্ছিলাম আজকে। দারুণ দারুণ এখানে এত, কারণ পাশাপাশি দিল্লি আর আগ্রার মার্কেট না, আগ্রায় প্রচুর পরিমাণে জুতো ম্যানুফ্যাকচারিং হয়, তার জন্য এখানকার জুতোর রেটটা খুবই সস্তা, খুব রিজনেবল প্রাইসে আপনি জুতো পেয়ে যাবেন এখানে। জুতো, ক্রক্স, স্যান্ডেল সব রকমের খুব সস্তায় পেয়ে যাবেন। এখানকার মিষ্টি আপেল সেদিনকে এত সস্তা ছিল, মানে মানে আমি বলে বোঝাতে পারবো না, পঞ্চাশ টাকা কেজি, একশো টাকায় দু কেজি, একশো টাকায় দেড় কেজি আপেল। আর যেখানে আমাদের বাংলায় একশো টাকা একশো কুড়ি টাকার নিচে কোনোদিন আপেল নামতে আমি তো অ্যাটলিস্ট দেখিনি।
জানছি আমার ভিডিও হয়তো অত সুন্দর বানাতে পারি না, কারণ আমার ক্যামেরাটাও অতটা ভালো না, বাট চেষ্টা করছি আপনাদেরকে অ্যাটলিস্ট জায়গাগুলো দেখানোর, যেন আমার থ্রুতে আপনি জায়গাটা দেখে নিজে গিয়ে শপিং করতে পারেন। এই জন্যই জাস্ট আপনাদেরকে দেখানো। আমার ক্যামেরা স্কিল অত ভালো না, ভিডিও বানানোর টেকনিক অত ভালো না, ভয়েস ওভার তো আরও খারাপ, বাট তাও আপনাদের জন্য চেষ্টা করছি যেন ভিডিওগুলো বানিয়ে বানিয়ে আপনাদের কাছে এই জায়গাগুলোর অ্যাটলিস্ট জায়গাগুলোকে আপনাদের দেখিয়ে দিতে পারি, যেন আপনারা নিজে গিয়ে এক্সপিরিয়েন্স করতে পারেন ওই জায়গাগুলো। আর আমার ভিডিওগুলো আপনারা যেখান থেকেই দেখছেন প্লিজ কমেন্টস করবেন, যেই জায়গা থেকে বসে আপনি ভিডিওটা দেখছেন সেই জায়গাটা প্লিজ কমেন্টস করবেন যে হ্যাঁ, তাহলে আমি জানতে পারবো যে কোথায় কোথা থেকে আমার ভিডিওটা দেখছে। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাজের সময় থেকে এতটা সময় বের করে যে আপনাকে আমাদেরকে দিলেন, এর জন্য আপনাদেরকে খুব খুব ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে নোটিফিকেশনটা অন রেখে আমার পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকেন, আমার চ্যানেলটি দেখতে থাকুন। সবাইকে রাধে রাধে, সবার ধন্যবাদ, প্রণাম। আর ভিডিওটা এখানেই আমি শেষ করছি আর কয়েক মিনিটের মধ্যেই, তাই সবাইকে আরেকবার আমার শুভেচ্ছা রইল ছট পুজোর। খুব ভালো করে ছট পুজো এনজয় করুন। আর সামনে আমাদের গোপাষ্টমী ভিডিও আসছে, আর তারপরেও তার আগে হয়তো আমাদের একটা মঙ্গল আরতি দর্শনেরও একটা ভিডিও আসবে হয়তো তার আগে। দেখি কতটা কি কভার করতে পারি। নিজের কাজের মধ্যে থেকে সময় বের করে আপনাদের জন্য এতটুকুনি সময় বের করছি, আর আপনারাও আমার জন্য এতটা সময় বের করছেন, এর জন্য খুব খুব ধন্যবাদ আপনাদেরকে। রাধে রাধে সবাইকে, সবার দিনটা যেন ভালো হোক, রাধারানীর কাছে এই প্রার্থনা করে ভিডিওটা আমি শেষ করছি।